বড় মাছ আমি এভাবে ফ্রিজে সংরক্ষণ করি, এতে করে আমার কাজে অনেক হেল্প হয়। মাছ আনলে প্রথমে ভালো করে ধুয়ে তারপর পানি ঝরিয়ে একটা বড় ডালার মধ্যে একটু ফাঁকা ফাঁকা করে রেখে দেই, আর তারপর ফ্রিজের পাওয়ারটা বাড়িয়ে রাখি। অল্প কিছুক্ষণের মধ্যেই বরফ জমতে শুরু করে, আর যখন এটা ফিফটি পার্সেন্টের মতো বরফ জমে যায় তখন একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিয়ে আবার রেখে দিই। তারপর যখন পুরাটাই বরফ হয়ে যায় তখন আমি এগুলোকে পলি ব্যাগ বা জিপলক ব্যাগে ভরে একদম মুখ বন্ধ করে রেখে দিই। এতে করে এগুলো ডিফ্রোস্ট করার আর কোনো ঝামেলা থাকে না। যখন যে কয় পিস লাগে তুলে তুলে রান্না করা যায়। ইচ্ছে হলে এক পিস বের করে ভাজাও যায়, আবার গেস্ট আসলে আট দশ পিসও বের করে রান্না করা যায়। আমার মতো এরকমভাবে মাছ কে কে সংরক্ষণ করেন কমেন্ট করে জানাবেন। আজকে আমি আপনাদের সাথে কাতল মাছের একটা খুবই মজাদার রেসিপি শেয়ার করছি। এভাবে শুধু কাতলা মাছ না, যে কোনো মাছ রান্না করলেই খেতে অনেক বেশি মজাদার হয়। সম্পূর্ণ ভিন্নধর্মী একটা রেসিপি, গতানুগতিক আমরা যে মাছ রান্না করি তার থেকে অনেকটাই আলাদা। আশা করছি ভিডিওটা সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। তো আমি যে কয় পিস মাছ আজকে রান্না করব বের করে আমি একটু ভিজিয়ে রাখলাম, আর এদিকে মাছের মশলাটা তৈরি করে নিচ্ছি। ব্লেন্ডারের জারের মধ্যে আমি কয়েকটা বাদাম নিয়েছি, এখানে কাজু বাদাম বা অন্য যে কোনো বাদাম দিলেই হবে। আর দিয়েছি হচ্ছে দেড় চা চামচের মতো সরিষা, এক চা চামচের মতো পোস্তদানা, আদা রসুন যার যার স্বাদ অনুযায়ী নিতে হবে। আর টমেটো বড় হলে অর্ধেক আর ছোট হলে একটা নিলেই হবে। কয়েকটা কাঁচামরিচ দিয়েছি আর একটু লবণ দিয়ে দিয়েছি। রান্নার জন্য যতটুকু লবণ লাগবে অতটুকু লবণ এখানে দিতে হবে। তারপর একটু পানি দিয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখছি। আর এদিকে মাছটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে আবারও ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে লবণ আর হলুদ এখন মেখে নিচ্ছি। লবণ হলুদ মেখে মাছটাকে দশ থেকে পনেরো মিনিট একটু রেখে দিতে পারলে ভালো, এতে করে লবণটা ভিতরের দিকে ঢুকে যাবে। এখন চুলায় একটা প্যানে আমি একটু তেল নিয়ে নিয়েছি, রান্নার জন্য যতটুকু তেল লাগবে। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। মাছ ভাজার সময় তেলটা অবশ্যই একটু ভালো করে গরম করে নিতে হয়, আর চুলার আঁচটা একটু বাড়তির দিকে রাখতে হয়। তারপর মাছের পিসগুলো সব দিয়ে দিয়ে একটা পাশ যখন ভাজা হয়ে গিয়েছে তখন আমি উল্টা পাশ করে দিয়ে আরেকটা পাশও আমার পছন্দ মতো ভেজে নিয়েছি। কেউ কড়া ভাজা মাছ খেতে পছন্দ করে, কেউ আবার হালকা ভাজা। আমি একটু মিডিয়াম ভাজা দিয়ে মাছগুলো তুলে নিয়েছি। তারপরে যেখানে প্যানের মধ্যে তেলগুলো ছিল সেই গরম তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর তারপরে যেই ব্লেন্ডারের মধ্যে বাদাম, পোস্তদানা, সরিষা নিয়েছিলাম সেটাকে খুব ভালোভাবে মিহি পেস্ট তৈরি করে পেঁয়াজটা বাদামি করে ভেজে তার উপরে দিয়ে দিয়েছি। আর এক এক করে মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া আর হচ্ছে আর একটু লবণ। সরিষা পোস্ত ব্লেন্ড করার সময়ও কিন্তু লবণ দিয়েছিলাম, মাছও লবণ দিয়ে ভেজেছি। এখানে লবণটা এই জন্য একটু সতর্কতার সাথেই দিয়েছি। এখন এই মশলাটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভেজে নেওয়ার পরে একটু পানি দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত মশলার গা থেকে তেলটা ছেড়ে দেয়।
নাড়াচাড়া
করতে করতে মশলার গা থেকে যখন তেলটা ছেড়ে দিয়েছে তখন আমি এর মধ্যে রান্নার জন্য যতটুকু ঝোল লাগবে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। ঝোলের পানিতে যখন বলক উঠে এসেছে তখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচ বাটাও ব্যবহার করেছি আর শুকনা মরিচও এর মধ্যে দিয়েছি। ঝালটা অলরেডি বেশ হয়ে গিয়েছে, তারপরেও এখন আমি আরও একটু ফ্লেভার অ্যাড করার জন্য কাঁচামরিচটা একটু গা চিড়ে দিয়ে দিয়েছি। কাঁচামরিচের ফ্লেভার কিন্তু যে কোনো মাছের সাথে খুব ভালো যায়। একটু লবণ চেখে নিলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই সুস্বাদু হয়েছে খেতে।
বাড়তি কিছুই লাগবে না এর মধ্যে। তারপরেও বড় মাছ যেহেতু আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর ধনে পাতাটা তো মাছের সাথে মাস্ট যাবে। ধনে পাতা আর কাঁচামরিচের গন্ধটা খুব ভালোভাবে মাছের সাথে মিশে যাওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই তিন মিনিটের মতো একটু রান্না করে নিলাম। আর তারপর রান্নাটা একদমই কমপ্লিট। এটা সাদা ভাত, পোলাও সব কিছুর সাথে খেতে অসম্ভব মজাদার। তবে আমার কাছে এটা পোলাওয়ের সাথে খেতেই বেশি ভালো লাগে। পোলাওয়ের সাথে কিভাবে মাছ রান্না করবো এটা নিয়ে অনেকেই দুশ্চিন্তায় পড়ে যায়, অনেকে ভাজি করে রেখে দেয়। ওভাবে না রেখে এভাবে মাছটা রান্না করে দিলে কিন্তু সবাই একদম এর স্বাদে অবাক হয়ে যাবে। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।